Hello শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের মূল টপিক একটি শিখব, যে ঘোষ বর্ণ এবং অঘোষ বর্ণ এবং কোনগুলো মহাপ্রাণ কোনগুলো অল্পপ্রাণ, এটা জানবো আমরা। ওকে, দেখো অঘোষ বর্ণ হচ্ছে দুই ভাগে বিভক্ত, অল্পপ্রাণ এবং মহাপ্রাণ। আবার ঘোষ ধ্বনি এটাও দুই ভাগে বিভক্ত, অল্পপ্রাণ মহাপ্রাণ। তো অঘোষ যেটা অল্পপ্রাণ হচ্ছে, সাধারণত মনে রাখবো যে বর্ণগুলো উচ্চারণ করার সময় কম বাতাসের প্রয়োজন হয়, ঠিক তখনই উক্ত বর্ণগুলোকে অল্পপ্রাণ বর্ণ বলা হয়। আর যে বর্ণগুলো উচ্চারণ করার সময় বেশি বাতাসের প্রয়োজন হয় সেই বর্ণগুলোকে মহাপ্রাণ বর্ণ বলা হয়। তো দেখো যে অল্পপ্রাণ এবং মহাপ্রাণ অঘোষ, এটা মনে রাখতে হবে আমাদের। অল্পপ্রাণ প্রথম লাইন অর্থাৎ ফার্স্ট লাইন ক চ ট ত প, এটা হচ্ছে অল্পপ্রাণ, মানে কম বাতাস লাগতেছে। মহাপ্রাণ অঘোষ ধ্বনি খ ছ ঠ থ ফ। আর অল্পপ্রাণ গ জ ড দ ব, এটা ঘোষের অল্পপ্রাণ তৃতীয় লাইন। মহাপ্রাণ ঘ ঝ ঢ ধ ভ। ওকে, অ্যাগেইন মেইন হচ্ছে অল্পপ্রাণ ক চ ট ত প গ জ ড দ ব, ক চ ট ত প গ জ ড দ ব, মানে প্রথম লাইন এবং তৃতীয় লাইন, এগুলো হচ্ছে অল্পপ্রাণ। আর মহাপ্রাণ হচ্ছে যে বর্ণগুলো উচ্চারণ করার সময় বেশি বাতাসের প্রয়োজন হয় সেগুলোকেই মহাপ্রাণ বর্ণ বলা হয়। যেমন এই যে দ্বিতীয় লাইন এবং চতুর্থ লাইন শুধু মুখস্থ রাখবো। অঘোষের মহাপ্রাণ খ ছ ঠ ত ফ, চতুর্থ লাইন যে মহাপ্রাণ ঘ ঝ ঢ ধ ভ। ওকে, তাহলে এই যে ক চ ট ত প গ জ ড দ ব, এগুলো হচ্ছে অল্প প্রাণ। তবে প্রথম লাইন হচ্ছে অঘোষ ধ্বনি আর ঘোষ ধ্বনি হচ্ছে অল্প প্রাণের মধ্যে তৃতীয় লাইন। ওকে, আর দ্বিতীয় লাইন হচ্ছে অঘোষ ধ্বনি মহাপ্রাণ, আর চতুর্থ লাইন হচ্ছে ঘোষ ধ্বনির মহাপ্রাণ। এটা মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা সহজে বুঝবো যে এগেন আরেকবার, অল্পপ্রাণ হচ্ছে ক চ ট ত প, মহাপ্রাণ অঘোষ ধ্বনি খ ছ ঠ থ ফ, অল্পপ্রাণ গ বর্গের জ ড দ ব, অল্পপ্রাণ মহাপ্রাণ হচ্ছে ঘ ঝ ঢ ধ ভ। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এই গ্রামারগুলো বাংলা দ্বিতীয় পত্রের জন্য এসএসসি পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ and part and parcel. Okay, তো ভালোভাবে আমাদের শিখতে হবে। তো আশা করি ভালো লেগেছে। Best of luck, thank you very much.